অনেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন যে মাইগ্রেন কি একেবারে নিরাময় হয় কিনা? এই প্রশ্নের উত্তরটা আমি সংক্ষেপে দিই। সেটা হচ্ছে যে মাইগ্রেন একেবারে নিরাময় করার কোনো ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। হতে পারে, অনেক গবেষণা হচ্ছে, সামনে হয়তো হতে পারে। তবে এখন পর্যন্ত অনেকেই বলেন যে মাইগ্রেন একেবারে ভালো হয়ে যাবে, এরকম কিন্তু কোনো ওষুধ নাই। বেশ কিছু ওষুধ আছে যেগুলো খেয়ে গেলে মাইগ্রেনের ব্যথা ওঠে না। সেই ওষুধগুলো আপনি ডাক্তারের পরামর্শে খাবেন। তাহলে কিন্তু আপনি মাইগ্রেনের হাত থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবেন। এটা একটা বিষয়। আর অনেক সময় মাইগ্রেনের ব্যথা উঠলে আমরা কিছু ওষুধ দিই। সেটা শুধুমাত্র যখন ব্যথা উঠবে সেই সময় আপনি খাবেন। এটা কিন্তু সবসময় খাওয়া যাবে না। খেলে আপনার বিভিন্ন রকম ক্ষতি হবে। আর আরেকটা বিষয় যে মাইগ্রেনে ভালো ঘুম খুব দরকার। এছাড়া বেশ কিছু ট্রিগার ফ্যাক্টর থাকে, সেগুলো এভয়েড করতে হবে। যেমন কড়া সুগন্ধি ব্যবহার করা যাবে না। কিছু খাবার, চকলেট, চিজ, তারপরে কফি, চা এগুলো একটু এভয়েড করবেন। দুশ্চিন্তাটা যতটা সম্ভব কম করতে হবে। স্ট্রেসে কিন্তু মাইগ্রেনের ব্যথা বাড়তে পারে। খারাপ আবহাওয়াতে বের হওয়ার ক্ষেত্রে সাবধান থাকবেন। খারাপ আবহাওয়া কিন্তু মাইগ্রেনের ব্যথা বাড়িয়ে দিতে পারে। তো যাই হোক, একটু সতর্ক হয়ে চলবেন এবং প্রিভেন্টিভ মেডিসিনগুলো আছে, সেগুলো ডাক্তারের পরামর্শে আপনি খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।